এসএসসি পরীক্ষা দেওয়ার পর অনেকে polytechnic এ ভর্তি হবেন, তো polytechnic এ ফর্ম কখন ছাড়বে এই বিষয় নিয়ে অনেক কনফিউজড আছেন, যে অনেক চিন্তিত আছেন, অনেক এস এম এস করছেন। তো বিষয়টা বলতেছি যে আবার অনেকে পয়েন্ট নিয়েও চিন্তিত। তো এখানে আমি আপনাদেরকে একটু নর্মাল ভাষায় বলি, সেটা হচ্ছে যে polytechnic এর ফর্ম হচ্ছে অনলাইনের মাধ্যমে পূরণ করতে হবে, সেটা চাইলে আপনি নিজেই করতে পারবেন। এটা যে কম্পিউটার দোকানে যে করাইতে হবে এরকম কিন্তু না বিষয়টা। আপনি চাইলে নিজে হচ্ছে কম্পিউটার দোকানে না গিয়ে আপনি নিজেই ফর্মটা পূরণ করতে পারবেন। এটা ফার্স্ট শিফট সেকেন্ড শিফট আপনি নিজে নিজে অনলাইন থেকে ভিডিও দেখে আমাদের চ্যানেলে আছে দেখে হচ্ছে নিজে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে যে ভাই আমরা হচ্ছে কবে থেকে শুরু হবে, এখন আমরা অফিসিয়ালি কারিগরি শিক্ষা বোর্ড কোনো নোটিশ দেয় নাই, তবে আমরা আনঅফিসিয়ালি একটা নিউজ পাইছি, সেটা হচ্ছে বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে ফর্ম ছাড়তে পারে। এটা আগে হইতে পারে পরে হইতে পারে। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি যখন ভিডিওটা করতেছি তখন যেই তথ্যটা জানি সেই অনুযায়ী আপনাদেরকে জানাচ্ছি। যখন হচ্ছে ফর্ম দিয়ে দিবে, ফর্ম অনলাইনে ছাড়বে, সাথে সাথে অনেকে হচ্ছে অ্যাপ্লাই করা শুরু করে দেন ভুলভাল তথ্য দিয়ে। আমি আপনাদেরকে বলবো আপনি অনলাইনে জাস্ট অ্যাপ্লিকেশনের ডেট প্রায় হচ্ছে এক মাস অথবা পনেরো দিনের মতন থাকে, সেক্ষেত্রে আপনি জাস্ট চার পাঁচ দিন যাওয়ার পর তারপরে অ্যাপ্লিকেশন করবেন, সাথে সাথে অ্যাপ্লিকেশন করার কোনো দরকার নেই। তো সবাইকে এই রিকোয়েস্টটা করবো যে সাথে সাথে অ্যাপ্লিকেশন করার কোনো দরকার নেই, আপনি আস্তে ধীরে ভেবে চিন্তে কোন সাবজেক্টে পড়বেন সেই অনুযায়ী হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন করবেন। আমরা এটা সিরিজ অনুযায়ী হচ্ছে আমরা পাঠাচ্ছি। আগামী ভিডিওতে আমরা বলবো যে আসলে polytechnic ডিপ্লোমা বা polytechnic শিক্ষাটা কী, কীভাবে পড়ানো হয়, একদম বিস্তারিত বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আজকে জাস্ট এই তথ্যগুলো দিয়ে দিচ্ছি যে আসলে polytechnic এ যে জিনিসগুলো আপনাকে ইনিশিয়ালি জানা উচিত। এখন অনেকের আরও কয়েকটা প্রশ্ন করছেন যে ভাই আমার পয়েন্ট খুবই কম, থ্রি পয়েন্ট থ্রি টু, আমরা কি অ্যাপ্লিকেশন করতে পারবো কি না? হ্যাঁ, আপনারা সবাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। যারা হচ্ছে যে থ্রি পয়েন্ট টু পাইছেন বা থ্রি পাইছেন তারাও অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবার যদি অফিসিয়ালি নোটিশ দেয় নাই, বাট আপনারা অফিসিয়ালি নোটিশটা দেখে নেবেন, যখন আসবে তখন আমরা বলবো। তারপর আমি বলবো যারা যে পয়েন্ট পাইছেন, যদি অ্যাপ্লিকেশনের সুযোগ হয় সবাইকে বলবো যে অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশন না করলে আপনি চান্স পাবেন কিনা সেই জিনিসটা বুঝতে পারবেন না। তো সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা আপনারা পয়েন্ট কম কোনো সমস্যা নাই, আমি আপনাদেরকে বলে দেবো যে কাদের পয়েন্ট কেমন, কোন polytechnic এ আপনারা অ্যাপ্লিকেশন করবেন, অথবা আপনারা প্রাইভেট polytechnic এ কীভাবে ভর্তি হইতে হবে, সব বিষয়গুলো আপনাদেরকে আলোচনা করে আমি জানাবো। তো আজকের নিউজটা ছিল এরকম যে আসলে কবে ফর্ম ছাড়তে পারে, আর হচ্ছে কোন কোন পয়েন্টে অ্যাপ্লিকেশন করতে পারবেন, এবং হচ্ছে যে কখন আপনারা অ্যাপ্লিকেশন করবেন। তো আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। সবাই যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আপনাদের মতো অনেকেই হচ্ছে অসংখ্য স্টুডেন্ট আছে যারা জানে না, সবাইকে জানানোর জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। Civil engineering classroom ইউটিউব চ্যানেলে এই আপনাদের সকল ইনফরমেশন ধারাবাহিকভাবে হচ্ছে আপলোড করা হবে, আপনারা জাস্ট একটু ফলো করবেন, তাহলে হচ্ছে আপনার সব তথ্যগুলো একদম সহজে পেয়ে যাবেন। আপনারা হাজার হাজার ভিডিও পাবেন, হয়তো বা কোয়ালিটিফুল নাও পেতে পারেন, বাট আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক তথ্যগুলো দেবো, যেগুলা থেকে আপনারা ফলো করে হচ্ছে আপনারা ভালো কিছু করতে পারবেন। আর আপনারা যদি আমাদের সাথে টেক্সট করতে চান, অনেক কিছু হচ্ছে জানার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে ইউটিউবে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে শেয়ার করে দিবেন আমাদের ভিডিওগুলো। আপনি চাইলে আমাদের Civil Engineering classroom ফেসবুকে এস এম এসও করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।